অনেক লোকের কান্নার শব্দ।
এরকম একদম চাপ দিয়ে এরকম বলতেছে, আমি তো চিল্লাই, মানে চিল্লা।
আমি আর পারতেছি না, ছেড়ে দেন, গরম পাথর টকবক, এটা এখন তোমার এখন পায়খানার রাস্তায় দেওয়া হবে।
এত টর্চার থেকে মরে যাওয়াই বেটার। লজ্জাস্থানের অন্ডকোষে এসে জোরে জোরে আঘাত করছিল। আমি পানি চেয়েছিলাম, তারা আমাকে কোনো পানি দেয়নি।
আমাকে নামাজ পড়তে দিত, কিন্তু আমি কোরআন চাইতাম, আমাকে কোরআন দিত না।
দুইটা ইলেকট্রিক শক নিয়ে আমার চুলের উপর আওয়াজ হচ্ছে, ইলেকট্রিক ঠাস ঠাস করে আওয়াজ, নখ কাটা হয়, নখ তুলে ফেলা হয়।
ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা ওয়ালের মধ্যে খোদাই করে লেখছে। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বলে যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে। অনেক লোকের কান্নার শব্দ আসে, তো এটা ফ্যান ছাড়া থাকা অবস্থায় বোঝা যায় না। ফ্যানটা বন্ধ করলে কান্নার শব্দ শুনতে পায়। যখন টয়লেট নিয়ে যায় তখনও ওনাদের কান্নার শব্দ শোনা যায় না। আমাদেরকে বের করতো চোখ বেঁধে, ওইখানে শব্দটা আরো বিকট হতো। একটাই দরজা, আপনার একটা গ্রিলের দরজা আর একটা কাঠের দরজা, একটা একজস্ট ফ্যান আছে উপরে, আর উপরে একটা মাত্র লাইট।
ওদিন রাতে আমাকে চোখ বেঁধে ওদের আবার রুমে নিয়ে যায়, মানে দিনে চোখ খোলা ছিল, রাতের বেলা চোখ বাঁধা অবস্থায় আবার রুমে নিয়ে যায়। রুমে নিয়ে গিয়ে আমার এভাবে দুই হাতটা এরকম বাঁধে, এখানে হাত বাঁধে, আমার দুই পা বাঁধে, দুই পা এবং দুই হাত বাঁধে। আমার এই হাতের মধ্যে দিয়ে এই দিক দিয়ে একটা বাঁশ মতো ঢুকায়, আমি তো চোখ বাঁধা দেখতে পাচ্ছি না। আর পায়ের উপরে এখানেও আর একটা বাঁশ মতো রেখে দিত, দুইটা বাঁশ, আমার পায়ের দুই পায়ের উপর আর একটা, আমার হাতের উপর আর একটা। আর এই দুই বাঁশের উপরে, মানে এই বাঁশের উপরে দুই চারজন, ওই বাঁশের উপরে দুই চারজন, এরকম দাঁড়ায়, মানে রুটি বলার মতো, যেরকম আমরা যেরকম বেলুন দিয়ে রুটি বলি, এইরকম একদম চাপ দিয়ে এরকম বলতেছে। আমি তো চিল্লাই, মানে চিল্লাই, যখন চিল্লাচ্ছি তখন আমার মুখের মধ্যে গামছা গুঁজে দিছে, যাতে মানে চিৎকার বাইরে না যায়। আমার মুখের মধ্যে গাও চিল্লাচ্ছি। পরে 15-20 মিনিট আমার উপর ভয়াবহ টর্চার চালায়।
তো কি ইলেকট্রিসিটি কিন্তু চলে যেত, চলে গেলে একটা অন্যরকম একটা সিচুয়েশন তৈরি হতো, চুপচাপ কেউ আর্তনাদ করতো যে আমি আর পারতেছি না, ছেড়ে দেন। 2 ঘন্টা 3 ঘন্টা পর পর একজন করে নিয়ে আসতো, একজন দুজন করে নিয়ে আসতো। মিউজিক বেজে উঠতো, মিউজিক বেজে ওঠা মানে কাউকে টর্চার করছে। অনেক সময় ব্যালেন্স দেখাচ্ছে কি হয়তো মিউজিকটা অফ করেছে একটু আগে, বা চিৎকার তো তার আছে, চিৎকারটা দিয়ে দিত, আবার মিউজিক ছেড়ে দিত, আবার চিৎকার করতো। ওখানে সব ডিজে টাইপের মিউজিক, এবং মিউজিক চলা মানে ইস দিচ্ছে, টর্চার করছে। প্রতিদিন সন্ধ্যার পর নিত্য নতুন কাউকে নিয়ে আসতো, এমন চিৎকার, মানে ওগুলো চিৎকারে আপনি আতঙ্কে থাকবেন, মানে স্পিকারে দিত, এরপরও কিছু কিছু লোকের মিউজিকের থেকেও চিৎকারটা শোনা যেত। এই যে গরম পাথর টকবক, এটা এখন তোমার এখন পায়খানার রাস্তায় দেওয়া হবে, এই ধর। উজু করে বললো যে কে কে তওবার নামাজ পড়বা, তওবার নামাজ পড়ে নাও, আল্লাহর কাছে সব মাপ চাও, আজকে তোমাদের জীবন প্রদীপ শেষ। সবাই কয়েকজন ছিল খুব কান্নাকাটি করলো, কয়েকজন বলছে স্যার আরো মানে স্যার, স্যার আরো মানে স্যার মারে ফেললেন না স্যার, আমার বৃদ্ধ বাবা আছে। তখন সবার আর্তনাদগুলো শুনতেছি। আমি কিন্তু ওই যে আমাকে নামাজ পড়তে দিল না, আমি কিন্তু দোয়া পড়তেই আছি, আমি পড়তে আমি সালামও ফিরি না।
চোখে কাপড় বেঁধে দেয় তারা, একটা কালো কাপড়। কোনো কান্না করতে পারতেছিলাম না, কান্না করলেই থাপ্পড় খেতাম। আমার এই পাশগুলো ফুলে গিয়েছিল। তোদেরকে এই ক্ষমতা দিল কে যে তোরা সরকারের বিরুদ্ধে গিয়ে তোরা কথা বলছিস? তারা আমাকে কোনো খাবার দেয় নাই, পানিতে কালো কালো মরিচা মিশিয়ে রাখতো। এত টর্চার থেকে মরে যাওয়াই বেটার। তখন আমার শরীরে কোনো কাপড় রাখিনি, তারা একেবারে সব কাপড় খুলে ফেলে আমাকে শোয়ানো হলো নিচে।
তখন থেকে অত্যাচার শুরু, মাটিতে পড়ে যায় আর কি, মাটি বলতে নিচে ফ্লোরে। দুই পাশে আমাকে এই হাত তো সোজা করতে পারছিল না, এই হাত এভাবে রেখে আর ওই হাত লম্বা করে পায়ে দুজন ধরেছিল। রুটি যেভাবে বেলুন দিয়ে বলে ঠিক ওইভাবে লাঠি জাতীয় কোনো একটা বস্তু দিয়ে তারা আমার এই নাভি থেকে একদম হাঁটু পর্যন্ত তারা খুব জোরে জোরে বলছিল। লজ্জাস্থানের অন্ডকোষে এসে জোরে জোরে আঘাত করছিল লাঠি জাতীয় কোনো একটা বস্তু দিয়ে। আমার একবারে দম বের হয়ে আসতেছিল, ঠিক কোনো কান্না করতে পারতেছিলাম না, কান্না করলেই থাপ্পড় খেতাম। আমি পানি চেয়েছিলাম, তারা আমাকে কোনো পানি দেয়নি। পানি পিপাসা আমার এত বেশি পেয়েছিল।
Aynaghore এর যে শিকলগুলো, ওই শিকলগুলোর সাথে এইভাবে হ্যান্ডকাপ ধরে এভাবে দাঁড় করে রাখতো। অর্থাৎ আমি বেসিক্যালি এইভাবে দাঁড়িয়ে থাকতাম প্রায় 20 ঘন্টা প্লাস, এইভাবে দাঁড়িয়ে থাকতাম তো দাঁড়িয়ে থাকতাম। তো যখন নামাজের সময় তখন আমাকে একটু রেস্ট দিত। নামাজের সময় আমি বলতাম যে নামাজ পড়তে দিত, কিন্তু আমি কোরআন চাইতাম, আমাকে কোরআন দিত না।
বলতেছে যে তারা শুধু অর্ডার দেয়, যা কিছু করি আমরা করি। বলছে শরীরটা দেখতেছেন না, 6 ফিট শরীর, উনি অনেক লম্বা, যে শরীরটা এই শরীর অনুযায়ী পিটায়। দুইটা ইলেকট্রিক শক নিয়ে আমার চুলের উপর আওয়াজ হচ্ছে, ইলেকট্রিক ঠাস ঠাস করে আওয়াজ হচ্ছে। আরেকজন আসছে হচ্ছে ওই কাটা নিয়ে, যেগুলো দিয়ে জিভ কাটা হয়, ঠোঁট কাটা হয়, নখ কাটা হয়, উপড়ে ফেলা হয়, এগুলো এসে আমার ঠোঁটের এখানে, আমার দাড়ির এখানে এভাবে এভাবে এরকম করতেছে, আওয়াজ শুনতেছে। এরকম লোহার রডের মতো এরকম বড়, এতটুকু হবে একটা অস্ত্র, এটা চতুর্দিকে লোহার কাটা, কিছু প্লাস বা কাটার, যেগুলো দিয়ে নখ কাটা হয়, নখ তুলে ফেলা হয়, জিহ্বা তুলে ফেলা হয়, চোখ তুলে ফেলা হয়, বিভিন্ন রকমের, মানে এভাবে রাখছে, মানে আমার চোখের সামনে রাখছে। মানে এই অস্ত্র আমি আমার জন্মের পর কোনোদিন দেখি।